আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলবেন। ভাত খাইছেন দুপুরে?
না।
হ্যালো। হ্যাঁ, কেন ভাত খান নাই কেন?
না। আর একটু পরে খামু।
আর একটু পরে খাবেন। রান্না করছেন?
হুম। হুম,
আজকে কি রান্না হয়েছে?
রান্না করতে ডিম রাঁধছি।
শুধু ডিম?
হুম।
শুধু ডিম দিয়ে ভাত খাওয়া যায় নাকি?
কি করবো, এখন গরিব, গরিবের খাওয়া যা আল্লাহ যখন যা রাখে তখন তাই খাই।
ডাল রান্না করেন নাই সাথে? সাথে ডাল রান্না করেন নাই?
না।
তো এই যে শুধু ডিম দিয়ে খাওয়া যায়। আপনার নাম কি?
মুন্নি।
মুন্নি।
হুম।
গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা আমগো বাড়ি বিশ্ব রোড, কুমিল্লা বিশ্ব রোড।
কুমিল্লা বিশ্ব রোড। আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
আসছি ঠেকা পড়ে একটা ভালো মনের মানুষের জন্য।
ঠেকায় পড়ে। তো আসলে এই যে ঠেকায় পড়ে ভালো মনের মানুষ, সবাই বলেন ভালো মনের মানুষ, কিন্তু কেউ তো বিয়ে বসেন না। সবাই আমাদেরকে বকাবদ্ধ করে যে বিয়ে বসে না কেউ।
না, বিয়ে বসে না। সেটা যদি মন মতন মানুষ যদি হয়, মনের মতন মেলে, তো অবশ্যই বিয়ে শাদী বসার ইচ্ছা আছে।
হ্যাঁ, হুম
মানুষের তো বিয়ে শাদী তো একদিনের জন্য তো না, সারা জীবনের জন্য।
হুম।
ভালো মানুষ যদি আল্লাহ মিলে,
আপু একটু জোরে বলবেন।
ভালো মানুষ যদি আল্লাহ মিলে দেয়, তো অবশ্যই বিয়ে শাদী বসবো।
বলেন। হ্যাঁ,
মানুষের কি এইভাবে সারা জীবন চলে না?
আসলে কি বিয়ে বসতে আসছেন না কারোর সাথে প্রতারণা করতে আসছেন?
হুম।
হ্যাঁ,
না না, আমি টাকা পয়সা চাই না। টাকা পয়সা দেয়া কি মানুষের সম্পর্ক হয়? মানুষের মন দেওয়া হচ্ছে সব কিছু।
টাকা পয়সা চান না, আসলে কি চান আপনি?
না না, আমি চাই একটা ভালো মানুষ। আমি চাই একটা ভালো মানুষ যে আমার দায়িত্ব নিয়ে সারা জীবন পাশে থেকে দুই বেলা ডাইল ভাত খাওয়াইয়া সারা জীবন পাশে থাকবে।
হ্যাঁ,
আমি তেমন মানুষ, আমি টাকা পয়সা ধন সম্পত্তি চাই না।
আচ্ছা, আপনার নাম যেন কি বললেন?
হুম।
মুন্নি। আপনার ভাই বোন কয়জন?
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
হুম।
আপনি কি সবার বড়?
না, আমার বড় একটা বোন আছে।
আপনার বড় একজন বোন আছে, আপনি ছোট। বিয়ে শাদী হয়নি কেন আপনার?
হুম। বিয়া শাদী প্রস্তাব আইছে, অনেক টাকা পয়সা চাই তো, ওর জন্য বিয়া শাদী বসি নাই।
আচ্ছা আচ্ছা,
তাই আমি চাই যে একটা ভালো মানুষ, যে ই হোক, বয়স হোক বুড়া হোক, তাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
চাই নি ইয়াং বয়সের লোক, আমি চাই একটা বয়স্ক মানুষ, সে আমার দুঃখ কষ্ট বুঝা সারা জীবন পাশে থাকবে, এর জন্য।
আচ্ছা। তো এই যে দুঃখ কষ্ট বুঝে সারা জীবন পাশে থাকবে, আপনার বয়স কত বললেন?
এই তো একও চলতেছে।
21 চলতেছে।
হুম।
তো এই যে 21 বছর বয়স, লেখাপড়া করেছেন?
না, লেখাপড়া করতে পারি নাই।
একটুও করেন নাই? কেন?
ছোটবেলা ধরে কাজকর্ম করে খাই তো, ওর জন্য লেখাপড়া করতে পারি নাই।
এই যে ছোটবেলা থেকে কি কাজ করতেন আপনি? কি কাজ করেন?
ছোটবেলা ধরে কাজ করছি, মানুষের বাসায় কাজ করছি, মানুষের বাসায় কাজ করি, যে বাচ্চা রাখি, তারপর সংসার রান্না বান্না কইরা দেয়, এই আর কি বাসা বাড়ির কাজ।
হুম হুম। আচ্ছা, এই যে রান্না বান্না করেন, মানুষের বাসায় কাজ করেন, কত টাকা পান কাজ করে?
দেয় মাসে ৩,০০০ ৩,৫০০ টাকা দেয়।
মাসে ৩,000-৩,৫০০ টাকা।
হুম।
তা দিয়ে কি আপনার চলে?
চলে, আম্মুটা কোনো রকম বাসা বাড়িতে আম্মুটাও কাজ করে, আমিও কিছু দেই যে আল্লাহ কোনো রকম চালায় না।
আচ্ছা, আল্লাহ কোনো রকমে চালায়।
হুম।
আচ্ছা, তো আসলে এই যে যেহেতু বললেন আপনি বিয়ে বসবেন, ভালো মনের মানুষ চান, কেমন বয়সের কেমন লোক হলে বিয়ে বসবেন?
ভাই কেমন বয়স, আমি চেহারা আমার লোক চাই না ভাই, আমি চাই, আমি চেহারা আমার লোক চাই না, আমি চাই একজন বয়স্ক মানুষ, সে আমার দুঃখ কষ্ট বুঝা সারা জীবন পাশে থাকবে।
একটু জোরে বলেন, মানুষের কথার জন্য শুনেন। আচ্ছা, যে আপনার দুঃখ কষ্ট বুঝে আপনার পাশে সারা জীবন থাকবে, বয়স যেমনই হোক সমস্যা নেই।
সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
ফোন নাম্বার আছে।
আপনার ফোন নাম্বারটি বলতে পারেন?
না, আমি ইউটিউবের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে দিবেন।
হুম।
দর্শক, আপনারা যারা মুন্নিকে দেখছেন, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে সহযোগিতা করবেন। বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন, বিয়ে শাদীর কথাতে বদ্ধ হবেন। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।